হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই রকম গাজর দিয়ে বানিয়ে নিতে পারেন খুবই দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি, গাজরের গোলাপজামুন। বাড়িতে ছোট করে পূর্ণিমা বা একাদশীতে কোনো পূজা রাখলে ভোগ হিসাবেও দিতে পারবেন। এক সপ্তাহ এই মিষ্টি ফ্রিজে রাখা যাবে, ভালো থাকবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখুন। বড় সাইজের গাজর আছে, দুটো গাজর নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। এবার গাজরের দুই দিকটা এইভাবে কেটে নিলাম। গাজরটাকে বেশ গোল গোল করে কেটে নিয়ে যতটা সম্ভব ছোট ছোট সাইজ করে পিস করে নেব। এখানে গাজর খুব মিহি করে পেস্ট করতে হবে, সুতরাং আপনাদের পক্ষে যতটা সম্ভব ছোট সাইজ করে কাটবেন, অথবা আবার সরু সরু করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এবার একটা বাটিতে এই গাজর কুচি তুলে নিলাম, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে বেটে নেব। আর খেয়াল রাখবেন গাজর পেস্ট করার সময় যেন গাজরের কোনো ছোটোখাটো টুকরো না রয়ে যায়, আর যদি রয়ে যায় সেটা ফেলে দেবেন। এই দেখুন এতটা মিহি করে বাটতে হবে। গাজর বেটে নেওয়ার সময় যদি প্রয়োজন হয় অল্প করে জল দিয়ে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম প্রায় তিন চামচ মতন ঘি। এখানে আমি গাওয়া ঘিয়ের ব্যবহার করেছি। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ পাউডার। আমি বাজারে রেডিমেড এলাচ পাউডার দিলাম, আপনারা গোটা দুটো এলাচকে গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। এবার এই গাজরের পেস্টটা দিয়ে দিলাম। এবার একদম হাই ফ্লেম করে ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে। আর এই গাজরের মধ্যে যে যতটুকু জল রয়েছে ভেজে ভেজে পুরো শুকনো করে নিতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতন সময় নিতে পারে। যখন দেখবেন ভাজতে ভাজতে মিশ্রণ এইরকমভাবে কড়াইয়ের সারফেসটা মানে তলাটা ছেড়ে দিচ্ছে, বুঝবেন মিশ্রণ শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ মেশানোর সময় আঁচটা অবশ্যই কমিয়ে দেবেন, অথবা কড়াই সহ মিশ্রণের এই তাপমাত্রাটা একটু নেমে যেতে দেবেন, তারপর দুধটা মেশাবেন। এবার দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজি মেশানোর সময় যদি দেখেন যে মিশ্রণটা অনেক বেশি নরম মনে হচ্ছে, তাহলে আরও এক কাপ সুজি মেশাতে পারেন। এই দেখুন মিশ্রণ একদম ড্রাই হয়ে গেছে। এবার একটা প্লেটে ছড়িয়ে দিলাম, ঠান্ডা করে নেব। মিশ্রণ যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে এইদিকে গোলাপ জামুনের পুর বানিয়ে নেব। তার জন্য এক কাপ কোরানো নারকেল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দিলাম। খুব সামান্য করে লিকুইড দুধ দিয়ে মেশাতে থাকবো আর এইরকম একটা মাখো মাখো পুর তৈরি করে নেব। খেয়াল রাখবেন এই পুর যেন খুব পাতলা না হয়, না হলে আবার গোলাপ জামুনে পুর ভরতে অসুবিধা হবে।
এদিকে মিশ্রণ ঠান্ডা হয়ে গেছে। এবার gulab jamun যতটা বড় বা ছোট সাইজ করে বানাতে চান সেইভাবে মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। আর তারপর বাটি মতন বানিয়ে পুর ভরে নিতে হবে। খুব অল্প করে পুর ভরবেন, না হলে আবার ভাজার সময় পুর বাইরে আসতে পারে আর রসে দেওয়ার পর gulab jamun ফেটে যেতে পারে। খুবই আলতো হাতে গোলাপ জামুনগুলো এইভাবে গোল করে বানিয়ে নিতে হবে। টোটাল তেরো থেকে চোদ্দোটা মতন গোলাপ জামুন বানানো হলো। এদিকে চিনির রস বানিয়ে নিচ্ছি, তার জন্য দুই কাপ চিনি দিয়ে দিলাম, পরিমাণে দুশো গ্রাম। আর যতটা চিনি তার দ্বিগুণ পরিমাণে জল দিলাম, মানে চার কাপ পরিমাণে চারশো এমএল। জোর আছে ঢাকা চাপা দিয়ে রাখলাম যাতে চিনি তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। যে কোনো একটা কাপ বা বাটি নির্দিষ্ট করেই উপকরণগুলি নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। একটা চটচটে চিনির রস তৈরি করে নিতে হবে। চিনির রস যদি খুব ঘন হয়ে যায় তাহলে আবার gulab jamun রস সোক করে নিতে পারবে না। এইভাবে আঙুলে নিয়ে চেক করে নেবেন, যদি একটা চটচটে চিনির রস তৈরি হয়ে যায়, অনেকটা মধুর ঘনত্বের মতন লাগবে, তাহলে বুঝবেন চিনির রস একদম তৈরি। এবার এদিকে তেল গরম করে নিয়েছি, আঁচটা মিডিয়ামে করে দিয়ে এই গোলাপ জামুনগুলো ভেজে নিতে হবে। গোলাপ জামুন দেওয়ার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবেন, নাহলে গোলাপ জামুনগুলো আবার পুড়ে যেতে পারে। তেলে দেওয়া মাত্র নাড়াচাড়া করবেন না, আগে একটু ভাজতে দেবেন, তারপর আস্তে আস্তে হালকা হাতে এইভাবে ঠেলে ঠেলে সমানভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় একটু জায়গা রাখলে ভালো, তাহলে গোলাপ জামুনগুলো ভেঙে যাবে না। বেশ বাদামি রং করে ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে ডাইরেক্ট গরম রসের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। যেহেতু সুজি দিয়ে তৈরি করা হয়েছে তাই খুব বেশিক্ষণ রসের মধ্যে রাখতে হবে না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট রাখলেই হবে। অনেক বেশিক্ষণ রসের মধ্যে রাখলে কিন্তু গোলাপ জামুনগুলো অত্যধিক নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। রস শুষে নিয়ে গোলাপ জামুনগুলো খুবই নরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলে নিলাম। প্রত্যেকটা গোলাপ জামুন যখন রস সোক করে নেবে তখন এই বেঁচে যাওয়া রসটা ঠান্ডা করে নিতে হবে। তারপর গোলাপ জামুনের সাথে সামান্য করে রস ঢেলে পরিবেশন করতে হবে। খুবই সফট হয়েছে, একদম ঘরোয়া কিছু বেসিক উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যাবে এই গাজরের গোলাপ জামুন। এখনও এইভাবে বানিয়ে না থাকলে বাড়িতে অবশ্যই বানাবেন, আর বাড়িতে বানালে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করে দেবো। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।